বাহ, আপনি তো বেশ নিপুণ তীর নিক্ষেপণে। না দেখেই কলসি ভেঙে ফেললেন। আমাকেও শেখার নেই শব্দভেদী নিক্ষেপণ।
দেবী, তুমি এসব শিখে কি করবে? এই বিদ্যা তোমার কিসের প্রয়োজন?
এ আবার কেমন কথা? আমার শিখতে মন চেয়েছে তাই আমি শিখব। স্ত্রী হয়েছে মানে তো এই নয় যে ঘরে বসে সবসময় সাজতে থাকবো। এবার দেখবেন আপনি, এত শীঘ্রই আমি শিখে দেখাবো যতটা শীঘ্রই বড় যোদ্ধারাও পারেন না।
দেবী, এর থেকে ভালো হবে তুমি এমন কোনো বিদ্যা অর্জন করো যা তোমার জীবনে কাজে লাগবে। আমি এটা এই জন্যেই অভ্যাস করি কারণ আমি একজন যোদ্ধা। যুদ্ধ করা আমার কর্ম, কিন্তু যুদ্ধ করা তো দূরের কথা, আপনার তো যুদ্ধক্ষেত্রে যাওয়ার দরকারই পড়বে না, তাহলে কিসের প্রয়োজন?
তাড়াহুড়ো কোথায় করলাম? হতেই পারে আপনার কখনো আমার সহায়তার প্রয়োজন হলো, আর আমাকে আপনার সাথে যুদ্ধ লড়তে যেতে হতে পারে। তো সেখানে কি আমি রণভূমিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শত্রুদের অভিশাপ দিয়ে দিয়ে মারব? শেখান না আমাকে।
সত্যভামা, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনাকে আমার সাথে যুদ্ধক্ষেত্রে এসে আমাকে সাহায্য করার কোনো দরকার পড়বে না।
যদি হয় শেখান না আমাকে।
দরকার পড়বে না।
না, যদি পাই তখন?
আরে বললাম তো, দরকার পড়বে না।
আর আমি বলছি যদি হয় তখন। ব্যাস, এরপরে আর কোনো কথা শুনবো না, আপনি আমায় শেখাবেন। এবার বলুন কি করতে হবে।
নরকাসুরের ওপরে তোর তো খুব হাসি আসে, তাই না ইন্দ্র? এবার দেখ তোকে আমি কিভাবে কাঁদাই। এই মূর, ইন্দ্রকে ওর মধুর স্বপ্ন থেকে জাগানোর সময় এসে গেছে। এই সমস্ত দেবতাদের রাজা ইন্দ্র, তুই ভালো করে তাকিয়ে দেখে নে, স্বয়ং মৃত্যু তোর সামনে দাঁড়িয়ে আছে। অনেক সুখে কাল যাপন করে নিয়েছিস তুই আর তোর দেবতারা, এবার আর নয়। আজ থেকে তোর সমস্ত অপ্সরারা আমার সেবায় নিয়োজিত হবে।
শোন দুষ্ট, তুই আমার দেবলোক ছেড়ে চলে যা।
এখন তোর হাসি কোথায় গেল? আমাকে যদি আটকাতে পারিস তো আটকে দেখা ইন্দ্র। হ্যাঁ।
আক্রমণ!
এই অসুরকে পরাস্ত করা একেবারে অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
সাহায্য করুন ইন্দ্রদেব, সাহায্য করুন আমাকে, আমাকে আপনি সাহায্য করুন।
সাহায্য ইন্দ্রের থেকে নয়, নরকাসুরের কাছে চা মূর্খ, নরকাসুরের কাছে। আজ থেকে নরকাসুরই হলো তোর দেবতা, আর নরকাসুরই তোর ভগবান। হ্যাঁ হ্যাঁ।
মাতা, আপনি শীঘ্র ভিতরে যান।
প্রণাম মাতা। মাতা, এরকম অলংকার আমি তো ত্রিলোকের কোথাও দেখিনি। এটা আমাকে দিয়ে দিন মাতা, এটা আমাকে দিয়ে দিন মাতা। হ্যাঁ।
নরকাসুর!
নিজের মৃত্যুকে আমন্ত্রণ জানানোর চেষ্টা করিস না ইন্দ্র। আজ থেকে তুই শুধু স্বর্গলোকের নয়, সমস্ত দেবলোকের সীমানা থেকে বাইরে চলে যাবি। আর তোর কাপুরুষতার জন্য তোর মাতৃদেবীর মাথা সারা জীবনের জন্য নত হয়ে যাবে।
এটা শক্ত করে ধরো, আঙুল উপরে, এই আঙুলটা উপরে, সোজা দেখো। সত্যভামা, কিছু শেখার সময় মন দিয়ে সেটা শিখে নিতে হয়। সামনে দেখো, শক্ত করে ধরো। প্রণাম মাতা অদিতি,
প্রণাম দ্বারকাধিপতি।
প্রণাম দেবরাজ ইন্দ্র। আপনারা এখানে কোনো বিশেষ কারণের জন্যই এসেছেন। বলুন, কি সেবা করতে পারি আপনাদের?
দেখো দেখো ত্রিলোকের সবাই, এটা দেখো, দেবরাজ ইন্দ্রের সমস্ত অপ্সরারা এখন থেকে আমার সম্পত্তি। এটাই হলো পরিণাম নরকাসুরের আসল শক্তিকে না চেনার। ইন্দ্র হেসেছিল আমার উপরে, এখন সম্মানও গেল, রাজত্বও গেল। আমাকে পরিহাস করার দণ্ড এটাই হবে যে জীবনের প্রত্যেকটা মুহূর্ত কেঁদে কাটাবে ও। হুম। প্রণাম মাতা।
নরকাসুর, কেন নিজের মাকে লজ্জা দিচ্ছিস রে পাপী? পাপ ততটাই কর যতটুকু প্রায়শ্চিত্ত সম্ভব।
হে মাতা পৃথিবী, তুমি কেমন মাতা যে নিজের সন্তানের বীরত্বে গর্বিত হবার বদলে লজ্জিত হচ্ছে? আর এইসব ধর্ম অধর্ম পাপ পুণ্য এইসব কাপুরুষদের ভয় পাওয়ানোর জন্য তৈরি করা শব্দ মাত্র। তোর সন্তান ধর্মের পরিভাষাই বদলে দেবে। আজ থেকে সে যেটা করবে সেটাই ধর্ম, বাকি সব কিছু অধর্ম। তোমার সৌভাগ্য যে তুমি আমার মাতা, নয়তো এতক্ষণ ধরে আমার সঙ্গে অন্যায় কথা বলার জন্য তুমি শাস্তি পেয়ে যেতে। সে কে যে আমার বিনাশ করতে চায়?
ত্রিলোকের মধ্যে এমন কে আছে যে আমার শক্তি আর সাহসের সমকক্ষ হতে পারে?
এই ভুলটা করিস না নরকাসুর। উনি এই পৃথিবীতেই আছেন যার মধ্যে তোকে বিনাশ করার শক্তি আর সামর্থ্য আছে। তোর ভাগ্য ভালো ছিল যে এতদিন উনি তোর দুষ্কর্মের বৃত্তান্ত শোনেননি। এখন উনি খুব শীঘ্রই সব জানতে পারবেন।
কে কে সে? তার নাম বলো আমাকে। সূর্যাস্তের আগেই নিজের কোলে তাকে মৃত অবস্থায় পাবে মাতা পৃথিবী।
বিনাশকালে বিপরীত বুদ্ধি মূর্খ, তাই তুই এই কথা বলছিস। উনি যেই হন শীঘ্রই তোর সামনে আসবেন।
সাহায্য করুন প্রভু, সাহায্য করুন। জীবলোকের পরে সে ইন্দ্রলোকেও পৌঁছে গেছে। সে আমাকে পরাজিত করার সাথে সাথে আমার মাতাকে অপমান করেছে। প্রভু, আমি ব্রহ্মলোকে গিয়েছিলাম, কিন্তু ব্রহ্মদেব এ বিষয়ে সাহায্য করতে অক্ষম। উনি আমায় এই পরামর্শই দিলেন, আমি যত শীঘ্র সম্ভব যেন আপনার কাছে আসি।
হে দেবরাজ, সব থেকে আশ্চর্যের কথা, আপনারা সবাই সর্বশক্তিমান। সেই বজ্রের ধারক যার কাছে সমস্ত অস্ত্রই তুচ্ছ। দেবতার সেনাদের সেনাপতি আপনি, স্বয়ং একজন মহান যোদ্ধা। নরকাসুর আপনাকে কিভাবে পরাস্ত করলেন?
প্রভু, নরকাসুর মাতা পৃথিবীর পুত্র। বহুকাল আগে এক বনে ব্রহ্মার থেকে বর পাওয়ার আশায় সে ঘোর তপস্যা করেছিল।
ওম ব্রহ্মায় নমো নমঃ। ওম ব্রহ্মায় নমো নমঃ। ওম পরব্রহ্মায় নমঃ।
হে পৃথিবীপুত্র নরকাসুর,
প্রণাম ব্রহ্মদেব।
হে পৃথিবীপুত্র নরকাসুর, তোমার তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি। বলো, কি বর চাও তুমি?
হে প্রভু, যদি আপনি আমার তপস্যায় সন্তুষ্ট হন তাহলে আমাকে সর্বশক্তিমান আর অজর অমর হওয়ার বরদান করুন, যাতে ত্রিলোকের মধ্যে কেউই আমার সংহার না করতে পারে।
পুত্র, এই বিশ্ব সংসারের সমস্ত জীবই একটি সময়চক্রের মধ্যেই জন্মগ্রহণ করে। এখানে সবকিছুই নশ্বর। যে জন্মেছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। কিন্তু আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমায় এমন এক বরদান করছি যা তোমার অমরত্বকে সুনিশ্চিত করে দেবে। হে নরকাসুর, তোমাকে রণভূমিতে না কোনো ভগবান, না দেব, না দেবী, না দেবতা কেউ মৃত্যু দিতে পারবে না। কোনো বাণ, কোনো তলোয়ার তোমাকে স্পর্শ করতে পারবে না। তোমার মৃত্যু কেবল একটি স্থিতিতেই সুনিশ্চিত হবে। যদি কোনো সাধারণ মনুষ্য রণভূমিতে নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে আসে, তবে সেই যোদ্ধার হাতেই তোমার মৃত্যু সম্ভব, কিন্তু তা তো কোনোদিনই সম্ভব হবে না। অতএব অপ্রত্যক্ষ রূপে এই বরদান তোমাকে অমরত্বই দেবে।
প্রণাম ব্রহ্মদেব।
তথাস্তু। প্রভু, নরকাসুর যদি কোনো সাধারণ অসুর হতো, তাহলে হয়তো আমরা সবাই বিজয় প্রাপ্তির পরে এই সময় আপনার কাছে আপনার আশীর্বাদ নিতে আসতাম। কিন্তু ব্রহ্মদেব যে বরদান করেছেন, তারপরে তাকে পরাজিত করা অসম্ভব। তার সাথে যুদ্ধ করার সামর্থ্য আমাদের নেই। এখন তো প্রভু আপনার সাহায্যই চাই।
হে দেবরাজ, আপনারা সকলে এখানে উপস্থিত হয়ে আমার সম্মান বাড়িয়েছেন, কিন্তু আপনারা তো জানেন যে নরকাসুর এই আশীর্বাদ পেয়েছেন, সেই যোদ্ধাই তাকে পরাস্ত করবে যে যুদ্ধক্ষেত্রে নিজের স্ত্রীর সঙ্গে থাকবে। আমি এটা কিভাবে করতে পারি?
কেন করতে পারবেন না দ্বারকা অধিপতি? আমি আপনার সাথে রণক্ষেত্রে যাব নরকাসুরকে সংহার করতে।